আমার অত্যন্ত পছন্দের একজন বক্তা খতিবে বাঙ্গাল আল্লামা জোনায়েদ আল হাবিব এই যে কয়েকদিন আগে জাতীয় ঐক্যমত কমিশনের অনুষ্ঠানে যে বক্তব্য দিলেন, সেখানে তিনি এমন একটা ভুল করেছেন যেটা আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম ওলামা একরাম করে থাকেন। কিন্তু সমস্যা হলো এই ভুলটা নিয়ে আমরা কথা বলি না বললে চলে। আমরা এই ভুলগুলোর ব্যাপারে কথা বলতে বা ভুলগুলো ধরিয়ে দেওয়ার ব্যাপারে কোনো পদক্ষেপই নেই না। যদি মুরব্বীদের সামনে কোনো ভুল হয়ে যায়, অথবা অনেকে তো এটাও চিন্তা করে যে বড়রা আবার ভুল করে নাকি, এত বড় একজন বক্তা তার কি ভুল হতে পারে? এই কারণেই আমাদের ওলামা একরামদের মধ্যে এমন এমন ভুল থেকে যায় যেগুলো নিয়ে সাধারণ মহলে অনেক সমালোচনা হয় এবং এতে ওলামা একরামের অনেক বদনামও হয়। আমি জোনায়েদ আল হাবিব সাহেবের ভুল ধরলে আমাকে নিয়েও অনেকে অনেক কথা বলতে পারেন, তবে একটা কথা মনে রাখবেন, কোনো মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আর আমাদের মতো সাধারণ মানুষের ভুল আর জোনায়েদ আল হাবিব সাহেবের মতো এত বড় মানুষের ভুল কিন্তু এক না। জোনায়েদ আল হাবিব সাহেবের মতো একজন মানুষ সামান্য একটা ভুল করলে যেই পরিমাণ ক্ষতি হবে, আমার মতো সাধারণ একজন মানুষ অনেক ভয়াবহ ভুল করলেও তার সামান্য পরিমাণ ক্ষতিও হবে না। এই কারণে তাদের ভুল নিয়ে আলোচনা হওয়া দরকার এবং তাদের ভুলগুলোকে শুধরানো দরকার। আর যারা মনে করবেন যে এটা গীবত, তাদেরকে আমি অনুরোধ করব যে গীবত কাকে বলে, গীবতের সংজ্ঞাটা একটু ভালো করে জেনে নেন, তাহলে বুঝতে পারবেন যে এটা গীবত না। আপনারা হয়তো অনেকে খেয়াল করেছেন, আল্লামা জোনায়েদ আল হাবিব সাহেব জাতীয় ঐক্যমত কমিশনের অনুষ্ঠানে যে বক্তব্য দিচ্ছিলেন, তার বক্তব্যের মাঝখানে কিন্তু এক প্রকার বাধা দেওয়া হয়েছে। তাকে বলা হয়েছে যে আপনি আপনার বিষয়ের মধ্যে কথা বলেন। তিনি নিঃসন্দেহে অনেক গুরুত্বপূর্ণ কথা বলছিলেন, অনেক ভালো বক্তব্য দিচ্ছিলেন, যেটা খুবই প্রয়োজনীয়। তবে ওই অনুষ্ঠানটা যেই বিষয়ের উপর ছিল, তার বক্তব্য কিন্তু ওই বিষয়টার সাথে মিল ছিল না। মোট কথা তিনি এমন এমন কথা বলছিলেন যেগুলো ওই দিনের অনুষ্ঠানের সাথে একদমই যাচ্ছিল না, যার কারণেই তাকে ভরা মজলিসে বাধা দেওয়া হয়েছে। এটা আমাদের কাছে অনেক হতাশাজনক একটা ব্যাপার, কারণ এমনিতেই সরকার মহলে বসে থাকা সো কল্ড শিক্ষিত লোকজন আমাদেরকে প্রপার সম্মান দিতে চায় না, প্রপার রেসপেক্ট দিতে চায় না। আর আমরা আলেম ওলামারাও যদি তাদের সামনে এত ইম্পর্টেন্ট মিটিং এ গিয়েও এমন এমন ভুল করি যেগুলো সাধারণ মানুষ থেকেও আশা করা যায় না, তাহলে আমাদের মর্যাদা তারা কিভাবে দিবে? কথা আছে না, একে তো নাচনি বুড়ি, আরো যদি পায় ঢোলের বাড়ি। বিষয়টা হচ্ছে এরকম, এমনিতেই তারা আমাদের ভুল খোঁজে, আর আমরা যদি তাদেরকে সুযোগ করে দিই তাহলে তো কোনো কথাই নেই। এজন্য আমি সকল ওলামা একরামের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে আমরা মাইক হাতে নেওয়ার আগে একটু প্রিপারেশন নিয়ে কথা বলি, যে কোনো জায়গায় একটু প্রিপারেশন নিয়ে বক্তব্য দেই, তাহলে ইনশাল্লাহ অল্প সময়ে অনেক ব্যাপক কথা বোঝানো যাবে। অনেকে বলতে পারেন যে আলেমদেরকে যারা সারা জীবন বক্তব্য দিয়ে আসে তাদেরকে বক্তব্য শিখাইতেছে। আমি বক্তব্য শিখাইতেছি না, পরামর্শ দিতেছি, যেই ভুল হয় সেই ভুলটাকে শুধরানোর কথা বলতেছি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।